আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি ও দর্শকবৃন্দ, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে তাহাজ্জুদ না পড়েও তাহাজ্জুদ নামাজ থেকে অধিক উত্তম সওয়াব অর্জন করা যায়। আপনারা যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ, যদি তাহাজ্জুদের সময় উঠতে নাও পারেন, যদি তাহাজ্জুদের নামাজ নাও পড়তে পারেন, তাও অনেক সওয়াবের মালিক আপনারা হবেন। আমলটি হলো, হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়ে এবং সে সুন্দরভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদের নিয়তে, এবং সে ডান কাত হয়ে সে ঘুমের দোয়া পড়ে যদি সে ঘুমায়, এবং যদি সে ফজরের নামাজ ও জামাতের সাথে পড়ে, তাহলে সে যদি সারা রাত ঘুমায়ও, তাহলে সে এশারের পর থেকে যে ঘুম ঘুমিয়েছে, ফজরের নামাজের আগে যে ঘুম থেকে উঠেছে, এই সবটুকু সময় তার জন্য নফল ইবাদতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারি, যদি আমরা তাহাজ্জুদের সময় না উঠতে পারি, যদি আমরা অপারগ হয়ে যাই, যদি আমরা মাজুর হয়ে যাই, তাহলে এই আমলটি আমরা করব। এশারের নামাজ জামাতের সহিত পড়ব এবং ঘুমানোর আগে সুন্দরভাবে অজু করে দুই রাকাত নামাজ তাহাজ্জুদের নিয়তে আমরা পড়ে ঘুমাবো এবং ফজরের নামাজ আমরা জামাতের সাথে পড়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ তাহাজ্জুদের সমমান নেকি হবে। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।